রহস্য রোমাঞ্চে ভরা একটি শো হল cid. শত জটিলতা দূর করে কিভাবে কেস সমাধান করছে অফিসাররা তা দেখতে মুখিয়ে থাকে দর্শক। cid খ্যাত জনপ্রিয় অভিনেতা হলেন ফ্রেডি ওরফে দীনেশ ফাডনিস। লোক হাসানোর পুরো দায়িত্ব ছিল তার কাঁধে। হাসি খুশি এই cid ইন্সপেক্টর আর নেই। মঙ্গলবার মধ্যরাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। অনেকদিন ধরে দীনেশ ফাডনিস অসুস্থ ছিলেন, তার লিভারজনিত সমস্যা ছিল। মুম্বাইয়ের টুঙ্গা হাসপাতালে চিকিৎসা চলছিল দীনেশের। অভিনেতার লিভার বিকল হয়ে গিয়েছিল। মধ্যরাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীনেশের মৃত্যুর পর সাংবাদিকদের সামনে কেঁদে কেঁদে একই বললেন দয়া ওরফে দয়ানন্দ শেঠি। সবটাই জানাবো, তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ। দয়া বলেন, দীনেশ খুবই মজার মানুষ এবং ভালো মনের মানুষ ছিলেন। উনি শুটিং সেটে সবাইকে হাসাতেন। আমরা পুরো cid টিম একটা ফ্যামিলির মতো ছিলাম। দীনেশ দা রাত বারোটা আট মিনিটে আমাদের ছেড়ে চলে যান। তখন আমি ওনার সাথেই ছিলাম, পুরো cid টিম ছিল। এভাবে ওনার চলে যাওয়াটা মেনে নিতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে। সবাই ওনার জন্য প্রার্থনা করবেন, আত্মার শান্তি কামনা করবেন। তো ভিউয়ার্স, সিআইডির ফ্রেডরিক্সকে কে কে মিস করবেন কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।